দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী রানীগঞ্জ হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। তোমরা রয়েছে আজকে বৃহস্পতিবার। কেমন দামে শাহীওয়াল জাতের গাভী ও বাছুর গরুগুলো বাচ্চা কেনা হচ্ছে আমরা সে তথ্যটাই দেবো। আর আমরা দেখছিলাম এখানে বেশ সুন্দর দুটি গাভী বাছুর আমরা দেখছিলাম।
ভালো ভাই।
বেলাল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আছি আলহামদুলিল্লাহ।
কি অবস্থা বলেন তো আজকে?
অবস্থা আমদানি মোটামুটি ভালো আছে ভাই।
আমদানি মোটামুটি ভালো আছে।
জি ভাই।
আচ্ছা, কয় দাঁত করে দুইটা?
এটা 6 দাঁত, ওটা 2 দাঁত।
এটা দুই দাঁত, এটা ছয় দাঁত। এটা কোনটার? কয় দাঁতের এটা? এটা কয় দাঁতের?
2 দাঁতের এটা, 2 দাঁত এটা, ছোটটার কোনটা? এই পাশেরটার কোনটা? এটা
এটা দুই দাঁতের, ওটা ছয় দাঁতের।
6 দাঁত।
বেটা বাচ্চা, ভাই বোন।
ভাই বোন।
এর দুধ কয় কেজি করে হবে ভাই রে? 6 কেজি করে। 6 কেজি করে হবে।
এই দুটো আবার মাই বেটি, মাও বেটি, ওটা মা, এটা বেটি, মানে ওটার বাচ্চা এটা।
মা বেটি। আচ্ছা, ওটার বাচ্চা এটা।
জি।
আচ্ছা, গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে, দামাদামি চলছে।
নিয়ে যারা গুটি নাল হবে, গুটি নাল হবে। দাম বেশি আছে।
হ্যাঁ, বেচা কিনা কথা কয় যে ভাই এটা হলে দেবো।
এক বাড়া রেট বন্নি
বাংলায় ক
একবার 50 দাম,
250, তার নিচে হবে না।
250।
49 কিলো হবে, 49 কিলো হবে।
40-এ হবে দুটা, ব্যাস।
আপনি কত বলছেন? 40। 40 জোড়া। গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে।
বেশ সুন্দর কোয়ালিটির। দাঁতে কয়টা? দাঁতে চার দাঁত, বেটা বাচ্চা। দুধ কয় কেজি? 5 লিটার। গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে।
যাও ভালো যাও, যাও ভালো যাও। কত কত হলে দেবে? বলে 18,000 বিক্রি হয়। যাও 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 দাও দাও দাও।
কি হয়ে গেল বিলাল ভাই? কত কত?
105 মাটি কাটা কুমিল্লা।
105। যাচ্ছে কোথায়? কুমিল্লা। 105-এ হয়ে গেল।
400 দুধ হবে ভাই।
400 দুধ হবে,
হ্যাঁ, বেটি বাচ্চা হলো মানের বাচ্চা।
মানের বাচ্চা,
হ্যাঁ, বেটি বাচ্চা ভাই।
বেটি বাচ্চা।
হ্যাঁ
আরো তো কিনবেন নাকি?
হ্যাঁ,
চলেন একটু দেখি আমরা।
এগুলা ভ্যারাইটি, এগুলা অ্যাকুরেট হতে গেলে
দেখছিলাম।
ঘুরতে হবে।
এটা বাচ্চা কি ভাই চাচা? বেটি। দাঁতে কটা দাঁত? দুধ কয়? দুধ কতটুকু হবে?
5 কেজি বা দুইবার দোয়া বা।
5 কেজি। 5 কেজি।
বাচ্চাটা
গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে, ছিলাম এখানে।
দাদা বয়স দুই দাঁত। দুধ কেন হয়?
গাভী বাছুর কত বল?
বেচা কিনা কথা কর।
আপনার কাছে আপনার কাছে
তাহলে 1,40,000 আর 20-এর গরু 5,000
এই তো কোশ্চেন ভাই।
বেচা
105। 105। কত চাইছে উনি?
35 চাই।
35 চাই। গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে।
থাক থাক থাক।
দাঁতে কটা? দাঁতে দুই দাঁত।
দুইটা
দুধ কতটুকু হবে?
3 3.5।
বাচ্চা বেটা পাকড়া।
জি বেটা পাকা
কত বলছেন আপনি?
8,000 18,000 চাই।
কত চাই উনি? 18,000। 18,000। গাভী বাছুর।
আপনার ফলোয়ার মেয়ে
আচ্ছা ফলো। আসসালামু আলাইকুম।
ভালো আছেন?
হ্যাঁ, কোথা থেকে আসছিলেন?
আমি কুমিল্লা থেকে, কুমিল্লা মুরাদনগর।
কুমিল্লা থেকে। কুমিল্লা মুরাদনগর।
জি, ভালো আছেন?
আচ্ছা আচ্ছা, ভালো আছে। বেলাল ভাইয়ের সন্ধান কিভাবে পাইছেন?
আরে বেলাল ভাইয়া ফেসবুকের বন্ধু। হ্যাঁ হ্যাঁ
ফেসবুকের বন্ধু। আচ্ছা, কেমন লোক হিসাবে কেমন?
হ্যাঁ, ইনশাআল্লাহ কোনো সমস্যা নাই।
কথা কাজে মিল আছে? নিরাপত্তা কোনো সমস্যা নাই?
না, এই বাজারও কোনো সমস্যা নাই ইনশাআল্লাহ।
আচ্ছা, হয়েছে কয়টায় পর্যন্ত?
7টা
7টা। আচ্ছা, আরো হবে।
আরো হবে আর ইনশাল্লাহ আল্লাহ সহায় থাকে। কি ভাই
আচ্ছা ঠিক আছে, ওকে। আচ্ছা, একটু দোয়া করে দেন তো বেলাল ভাইয়ের জন্য।
দে আমার দোয়া করে দেন।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ওকে ওকে, ধন্যবাদ।
হে স্যার, হ্যাঁ তাই।
ভাই এটা কি দাম হলে দেওয়া যাবে?
বেটা বাচ্চা
এই ফাঁকে বয়স কি? 6 দাম দাম হয়েছিল ভাই।
6 দাঁত।
গাভী বাছুর আমরা দেখছিলাম। কত বলছেন? কত কত চাই উনি?
100 বলেছে, 112 চাই।
112।
বয়সটা কয় না?
বেটা বাচ্চা। দাঁতে কটা ভাই চাচা? দাঁতে দুধ কয় কেজি হয়?
নতুন যান, নতুন যান। দুধ এরা কম হয় বা 2.5 কেজি 3 কেজি বেশি হয় না।
কম হয়?
বছর বাঁচে বড় না,
বাছুর বড়। আচ্ছা, বাছুর বড় আমরা দেখছিলাম এখানে, বেশ সুন্দর গাভী বাছুর। কত বলছেন আপনি? কত কত চাইছে উনি?
100 বলেছে, 15,000 চাই।
আচ্ছা, যাচ্ছে তাহলে কুমিল্লা, ভাই ভাবি আসছে।
কুমিল্লা। হ্যাঁ জি
আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি নিতে চান দিতে পারবেন?
জি ভাই, যোগাযোগ করে আসলে পারবো।
নাম্বার বলেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
01738731252।
আচ্ছা, নাম্বার যত করলে হবে।
জি ভাই।
তো দর্শক আজকে এ পর্যন্ত, সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিদিন পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র।